জয় গুরু। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা সিঁদুর কৌটায় রেখে দিন এই একটি জিনিস, তাহলে স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা আরও দ্বিগুণ হবে। সংসারে যদি অশান্তি থাকে, সংসারে যদি অভাব অনটন থাকে, সেগুলি কিন্তু মিটে যাবে। স্বামী স্ত্রীর মধ্যে দূরত্ব কমে যাবে এবং সবথেকে যেটি গুরুত্বপূর্ণ সেটি হলো স্বামীর ইনকাম কিন্তু 10 গুণ বেড়ে যাবে। আমরা প্রত্যেকেই সংসারের উন্নতি নিয়ে ভাবতে থাকি, প্রত্যেকেই সংসার যাতে ভালোভাবে চলে, পরিবারের প্রতি প্রত্যেকে যাতে ভালোভাবে থাকতে পারে, প্রত্যেকে যাতে সুখে শান্তিতে বসবাস করতে পারে, সেই কামনা করে থাকি। কিন্তু এই জীবন পথে চলতে গিয়ে এমন কিছু কিছু ভুল আমরা করে বসি, যেটা করার মধ্য দিয়ে আমাদের জীবনে বিভিন্ন রকম সমস্যা নেমে আসে। আজকে এমন একটি বিশেষ টোটকার কথা বলবো, যে টোটকাটি করলে আপনারা অতি অবশ্যই উপকৃত হবেন এবং ভগবানের বিশেষ কৃপা আপনাদের ওপরে বর্ষণ হবে। সংসারের অশান্তিকে দূর করতে, সুখ শান্তিকে ফিরিয়ে আনতে, সংসারকে সুন্দর সুমধুর করতে, স্বামীর ইনকাম 10 গুণ বাড়াতে অতি অবশ্যই মেয়েরা চুপি চুপি সিঁদুর কৌটোতে এই একটি জিনিস রেখে দেবেন। এই একটি জিনিস সিঁদুর কৌটোতে রাখার সঙ্গে সঙ্গেই আপনার সংসার থেকে সকল প্রকার বাধা বিপত্তি, গ্রহদোষ, অশান্তি সমস্ত কিছু দূর হয়ে যাবে। যে সংসারে সবসময় ঝগড়া বিবাদ লেগেই থাকে, যে সংসারে স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক দিনের পর দিন খারাপ হতে থাকে, স্বামী স্ত্রীর মধ্যে কিছুতেই মিল হতে চায় না, সবসময় ঝগড়া হয়, সেই সংসারে কিন্তু শান্তি ফিরবে। স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক আরও গাঢ় হবে এবং স্বামীর উন্নতির পাশাপাশি তার ইনকামের পাশাপাশি তার শরীর স্বাস্থ্য কিন্তু ভালো যাবে, তার আয়ু কিন্তু বাড়বে। তাই সিঁদুর কৌটোতে অতি অবশ্যই মেয়েরা কিন্তু চুপি চুপি বৃহস্পতিবারে এই একটি জিনিস রেখে দেবেন। এর মধ্য দিয়ে আপনার স্বামী হবে বুদ্ধিমান, ধনবান এবং সব কিছুতে আপনারা সৌভাগ্যশালী হয়ে উঠবেন। সিঁদুর হলো একটি পবিত্র জিনিস। এই সিঁদুর ছাড়া কোনো পূজাই কিন্তু সম্পন্ন হয় না। তাই শাস্ত্র মতে সিঁদুরকে অত্যন্ত পবিত্র হিসেবে গণ্য করা হয়েছে এবং এই সিঁদুর হলো মা লক্ষ্মীর প্রতীক। লাল রং দেবী লক্ষ্মী হিসেবে পরিচিত হয় এবং এই লাল রং দেবী দুর্গার প্রতীক হিসেবেও মনে করা হয়। যে মায়েরা এবং মেয়েরা প্রতিদিন মা দুর্গার ছবিতে লাল রঙের সিঁদুর এবং চরণে লাল ফুল দিয়ে থাকেন, তাদের স্বামীরা দীর্ঘজীবী হয় এবং নিজেরা সৌভাগ্যশালী হয়ে থাকেন। স্বামীরা ভাগ্যবান এবং ধনবান হয়ে থাকেন। স্বামীর ইনকাম কিন্তু হু হু করে বাড়তে থাকে।
বন্ধুরা, সংসারে শান্তি ফেরে। যে সমস্ত মায়েরা স্নান সেরে তাদের সিঁদুর কৌটোতে এই একটি জিনিস চুপি চুপি রেখে দেন এবং এই বিশেষ কর্মটি বৃহস্পতিবারে পালন করেন, সেই মেয়েরাই কিন্তু সংসারকে সুন্দর সুমধুর করে তোলেন। সংসারে তাদের জন্য কিন্তু সুখের বন্যা বয়ে যায় এবং তারা নিজেরা তো শক্তিশালী হনই, তাদের স্বামীদেরও জীবনকে সুন্দর সুমধুর করে তোলেন, তাদের স্বামীদের ভাগ্যকে বদলে ফেলেন। স্বামীরা দীর্ঘজীবী হয় এবং ধনবান হয়ে থাকে। আপনারা যদি এই কাজটি বৃহস্পতিবার বা কোনো পূর্ণিমার দিন করতে পারেন, তাহলে কিন্তু আপনারা খুবই বেশি পরিমাণে লাভবান হবেন। শাস্ত্র মতে সিঁদুর পরার অনেক নিয়মকানুন রয়েছে। অনেকে আছেন যারা সিঁথিতে সোজা করে সিঁদুর পরেন। এই সিঁথিতে সোজা করে সিঁদুর পরতে বলা হচ্ছে যে তার স্বামীরা তাদের প্রতি একটু বেশি কেয়ার করেন এবং অনেক ভালোবাসেন এবং এতে স্বামীর দীর্ঘায়ু লাভ হয় এবং এর মধ্য দিয়ে স্বামীর সকল প্রকার বিপদ আপদ গ্রহদোষ কেটে যায়। আবার যেসব মেয়েরা এক সাইডে সিঁথিতে সিঁদুর পরেন তাদের স্বামীর সাথে কিন্তু দূরত্ব তৈরি হয় এবং স্বামী স্ত্রীর সম্পর্ক খারাপের দিকে যায়। কেউ যদি কখনো সিঁদুর উপহার দেন, সেই উপহার দেওয়া সিঁদুর কিন্তু কখনো ব্যবহার করবেন, কিন্তু সিঁথিতে লাগাবেন না। কেননা শাস্ত্রে বলা হচ্ছে উপহার দেওয়া সিঁদুর ব্যবহার করলে সমাজে স্বামীর মান সম্মান কমে যায়। তাই সব সময় নিজের টাকায় কেনা সিঁদুর পরার চেষ্টা করবেন। প্রত্যেক বৃহস্পতিবার প্রত্যেকের বাড়িতেই প্রায় মা লক্ষ্মীর পুজো হয়। ওই দিন আপনি একটি বিশেষ কাজ কিন্তু করবেন এবং চুপি চুপি কিন্তু সিঁদুর কৌটোতে এই জিনিসটি রেখে দেবেন। সেই বিশেষ জিনিস সিঁদুর কৌটোতে রাখতে হবে। এই সেই বিশেষ জিনিস যা সিঁদুর কৌটোতে রাখতে হবে, চলুন জেনে নেওয়া যাক। বৃহস্পতিবার বা মা লক্ষ্মীর পুজোর দিন আপনারা একটি 1 টাকার কয়েন নেবেন এবং তাতে একটি সিঁদুরের ফোঁটা দেবেন এবং সেই কয়েনটি মা লক্ষ্মীর পায়ের কাছে রেখে পুজো করবেন। পুজো শেষ করে যখন আপনার বাইরে চলে আসবেন তখনই মায়ের কাছ থেকে 1 টাকার কয়েনটি নিয়ে আসবেন এবং সেটিকে সিঁদুরের কৌটোর মধ্যে রেখে দেবেন এবং সিঁদুর কৌটো থেকে আপনারা রোজ সিঁদুর পরবেন। যখন এই কৌটো সিঁদুর শেষ হয়ে আসবে তখন অন্য কৌটো থেকে সিঁদুর নিয়ে ওই কৌটোতে ঢেলে দেবেন। এতে আপনাদের স্বামীর দীর্ঘায়ু লাভ করবেন, ধনবান হবেন এবং ইনকাম কিন্তু হু হু করে বাড়তে থাকবেন এবং আর্থিক দিক থেকে আপনারা অনেকটাই উন্নতি লাভ করবেন। আপনারা যে বিছানাতে ঘুমাবেন সেই বিছানাতে নতুন বা কাঁচা একটি চাদর ব্যবহার করবেন এবং আপনার স্বামীর বালিশের নিচে একটি সিঁদুরের পাতা রাখবেন, তার সাথে একটি কর্পূর প্যাকেট করে রেখে দেবেন। এটি অবশ্যই বৃহস্পতিবার করবেন এবং পরের বৃহস্পতিবারের আগে যে বুধবার আসবে সেই দিনে ওই সিঁদুরের পাতাটি আপনার বাড়িতে যদি কোনো গাছ থাকে সেই গাছের গোড়ায় ফেলে দেবেন।
এরপর সন্ধ্যাবেলায় আপনাদের বাড়িতে যদি তুলসী মঞ্চ থাকে, সেই তুলসী মঞ্চের গোড়ায় অতি অবশ্যই সন্ধ্যা প্রদীপ দেখাবেন এবং বাড়ির ঈশান করে কিন্তু সন্ধ্যা প্রদীপ দেখাবেন। এছাড়া যাদের স্বামী স্ত্রী সম্পর্কে ঝগড়া বিবাদ সবসময় লেগে থাকে, তারা কিন্তু সরিষার তেল দিয়ে সিঁদুর গুলবেন এবং বৃহস্পতিবারে আপনাদের বাড়ির সদর দরজায় ওই সিঁদুর দিয়ে একটি স্বস্তিক চিহ্ন আঁকবেন। পরের দিন আপনারা ওই স্বস্তিক চিহ্ন মুছে আবার একটি স্বস্তিক চিহ্ন আঁকবেন। এই রকম আপনারা পরপর 7 দিন করবেন। দেখবেন আপনার স্বামী স্ত্রী সহ বাড়ির সকলের সাথে কোনো রকম অশান্তি আর হবে না। সকলে খুব ভালো থাকবেন, ঈশ্বর আপনাদের মঙ্গল করুক। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে বন্ধুরা। যদি ভিডিওটি আপনাদের সাহায্য করে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না এবং আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে করে আরও অনেক ভিডিও আমি আপনাদের কাছে তুলে ধরতে পারি। ভগবান সবার মঙ্গল করুক এই কামনা করে ভিডিওটি আজকে এখানেই শেষ করছি। নমস্কার।